হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো একটি আম গাছ। এটি সচরাচর আমাদের দিকে পাওয়া যায় তেমন আম নয়, এটি বিলুপ্ত প্রজাতির একটি আম। এটি বাংলাদেশের আইনে সংরক্ষিত প্রজাতির, যে বন্যপ্রাণী সংরক্ষিত আইন আছে সেই প্রজাতির ভিতর অন্তর্ভুক্ত। আমটির নাম হলো মালিয়াম। মালিয়াম একটি বহুবর্ষীজীবী চিরসবুজ একটি উদ্ভিদ। বছরের সব সময় গাছ ভর্তি পাতা থাকে, প্রায় 42 মিটার উঁচু হয়। ফাগুনে গাছে ফুল আসে, কুড়ি আসে, ফল পাকে গ্রীষ্মের শুরুতে। বীজ দ্বারা বংশ বিস্তার করা হয় এর, এছাড়াও অঙ্গজ বংশ বিস্তারও পসিবল। পাকা ও কাঁচা ফল খুবই টক। ফল ডালের সঙ্গে মিশিয়ে খেলে বেশ স্বাদ লাগে। পাকা ও কাঁচা ফল তরকারি হিসেবে খাওয়া যায়। কাঠের মতো এর পাতা বা কাঠ সবকিছু আমাদের অনেক কাজে লাগে। আসবাবপত্র বা ফার্নিচার বানাতে এই কাঠ খুবই ভালো। ছায়াময় গাছ চারদিকে সমতলভাবে বেড়ে ওঠে। ফুল দেখতে ফ্যাকাশে হলুদ, পাতার বিন্যাস একটির বিপরীতে আরেকটি, যে কারণে বৈজ্ঞানিক নামের শেষে অপোজিফিলিয়া বলা হয়েছে। জলাভূমি, পিট ফরেস্ট, এমনকি 600 মিটার উঁচুতেও পাহাড়েতেও এই গাছটি জন্মে।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গাছটি পাওয়া যায়, যেমন রমনা পার্কে প্রতি যত্নবানের সাথে এই গাছটি বেড়ে উঠেছে, কয়েকটি গাছ আছে সেইখানে। এছাড়াও বিভিন্ন জায়গায় এটি যত্ন সহকারে চাষ করা হয়, দেখভালের মাধ্যমে ইয়ে করা হয়। এই গাছটি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটি গাছ, কারণ এই গাছ বিলুপ্তির পথে। আমরা যদি চাই এই মালি আমটি আমরা নিজেদের বাসবাড়ি আশেপাশে কোথাও চাষ করতে পারি। এটি জাস্ট কোথাও নেই, আনকমন একটি গাছ সেই হিসাবে। আর এই গাছটির ফলটা দেখতে অনেকটা সুন্দর, অন্যান্য আমের মতোই অনেকটা, কিন্তু একটু টক। এই আমটি কাঁচাও টক, পাকলেও টক থাকে। যেমন এই গাছটি ঢাকা বোটানিক্যাল গার্ডেনে আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় নিজ দায়িত্বে এই গাছটি দেখা যায়। তো এই ছিল মালি আম সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।